হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি আজকে আপনাদের সামনে একটি নতুন একটা প্রোডাক্ট নিয়ে এসেছেন, সেটা হচ্ছে Panorama C band L N B পনেরো কে গোল্ড টুইন এলএমবি, দুই পোর্ট আলা এলএমবি। যারা দুইটা টিভি একসাথে চালাতে চান তারা এই এলএমবিটা নিতে পারবেন। এটা দিয়ে আপনারা একশো উনিশ বাদে সকল স্যাটেলাইট রিসিভ করতে পারবেন। এলএমবিটি খুবই ভালো এবং স্ট্রং সিগন্যাল পাবেন। যারা স্ট্রং সিগন্যাল ধরার জন্য নিতে চান তারা এই এলএমবি নিতে পারেন। খুবই ভালো এলএমবি Panorama Gold পনেরো কে। যারা এলএমবিটি খুঁজছেন তারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তারা এই নাম্বারে যোগাযোগ করে মালামাল নিতে পারবেন ডিশের। তো আমি এলএমবিটি খুলে আপনাদেরকে দেখা এলএমবিটি, এই যে এলএমবি Panorama পনেরো কে, পনেরো কে এলএমবি Panorama পনেরো কে টু পিন, দুইটা রিসিভারে কানেক্ট করতে পারবেন। ওই যে ডুয়েল প্রোয়ারিটি, ভিতরের দিকে দেখেন দুইটা গুণা আছে, ডুয়েল প্রোয়ারিটি। হ্যাঁ, হরিজন্টাল ভার্টিক্যাল দুইটাই রিসিভ হবে। অরিজিনাল এলএমবি Panorama, বাজারে অনেক এলএমবি আছে, তো এটা হচ্ছে Panorama কোম্পানির এলএমবি। প্রাইস একটু বেশি, এই ডুয়েল পোর্টের এলএমবি এখন হচ্ছে বারোশো টাকা করে। আমি রেট দাম বলে দিলাম বারোশো টাকা। যারা কুরিয়ারে ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে মালামাল নিতে পারবেন। খুবই বিশ্বস্ত প্রতিষ্ঠান। অনলি দুইশো টাকা পেমেন্ট করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে মাল দেখে তারপরে মাল নিতে পারবেন। এর সাথে একটা রিং দেওয়া আছে, রিংটারও ছবি ভিডিওতে দেখাচ্ছি। এই যে রিং, রিং সহ পাবেন ডুয়েল পোর্টের এলএমবি। তো যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আরও ভিডিও দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন।